আমার টোটাল দুটো মেডেলের জন্য আমি সিলেক্ট হয়েছি, মানে দুটো প্রাইজ আর কি। একটা হচ্ছে গিয়ে the Institute of Chartered Accountant of India, আর একটা সামথিং রিনি গাঙ্গুলি বা কিছু একটা আমি এখানে দিয়ে রাখবো। আজকে হচ্ছে 15ই আগস্ট যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, তো সেই কারণে সকলকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। তো আজকে ভিডিওটা বানানোর আমার যে মেন টপিক সেটা হচ্ছে গিয়ে আমি 2020 থেকে 2023 সাল অবধি আমি আমার যে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স ছিল সেটা হচ্ছে গিয়ে বিকম অনার্স, অ্যাকাউন্টেন্সিতে অনার্স। আমি ডক্টর গৌরমোহন রয় কলেজ মন্তেশ্বর থেকে পড়েছিলাম এবং সেটা হচ্ছে গিয়ে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে। তো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে টোটাল কলেজ হয়তো অনেকেই আছে, কিন্তু 25 থেকে 26টা কলেজে সম্ভবত বিকম পড়ানো হয় এবং সেই সমস্ত কলেজগুলোর মধ্যে থেকে আমার যে মার্কস যেটা হয়েছে 3 বছরের যে টোটাল মার্কস সেটা সবথেকে বেশি আসার কারণে বর্ধমান ইউনিভার্সিটির যে কনভোকেশন হবে সামনে 2025 সালের 20 আগস্ট, তো সেটার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, গোল্ড মেডেল দেওয়া হবে সেটার কারণে। হ্যাঁ, এটা আমার কাছে একটা গর্বের বিষয় এবং ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন ছিল এই জিনিসগুলো অর্জন করার, কিন্তু কখনোই ভাবিনি এটা সত্যি হতে পারে। তো যাই হোক, সেই দিনটা আসতে আর খুব বেশি দেরি নেই। আজকে 15 তারিখ, 20 তারিখে হয়তো সেটা হয়ে যাবে। তো এবার ওই দিনটাতে যাওয়ার জন্য আমাকে কিছু প্রসেস ফলো করতে হয়েছে, তো সেই সমস্ত জিনিসগুলোই আমি এই ভিডিওটাতে আলোচনা করব। তো যাই হোক, আমার কাছে 11 তারিখ মানে 11ই আগস্ট একটা কল আসে বিকেল 5:30টার দিকে। তো সেই সময় আমি যেহেতু বাসে বাড়ি এসেছিলাম কোনো একটা জায়গা থেকে, তো সে কারণে আমি ফোনটা ধরতে পারি না। আমি কল ব্যাক করলে সেটা যেহেতু একটা ল্যান্ডলাইন নাম্বার ছিল, তো কল সেখানে যায় না, মানে কল যায় তারা রিসিভ করে না। তো আমি জানি না যে কোথা থেকে কল করেছিল এবং কী কারণে কল করেছিল, তো সেটা আমি সেখানেই ছেড়ে দিই। তারপর পরবর্তীকালে 12 তারিখে মানে 12ই আগস্ট সন্ধ্যের দিকে আমার কাছে একটা মেসেজ আসে হোয়াটসঅ্যাপে। তো সেটা করেছিল আমাদের আগের কলেজে, আমার বিকম অনার্স যে কলেজে করেছি সেই কলেজের আমাদের ডিপার্টমেন্টের এইচওডি তনয় স্যার। তো তিনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশানের ফটো পাঠায় যেখানে ওই কনভোকেশনের সমস্ত জিনিসগুলো লেখা ছিল। এবার হোয়াটসঅ্যাপে ওটা যেহেতু একটা স্ক্রিনশট ছিল, আমি খুব ভালো জিনিসটা বুঝতে পারি না, তাই আমি সাথে সাথেই বর্ধমান ইউনিভার্সিটির একটা যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে যাই এবং সেখানে গিয়ে সমস্ত বিষয়টা একটু দেখার চেষ্টা করি। এবং সেখানে গিয়ে আমি দেখি যে টোটাল যে নোটিফিকেশান যেটা রয়েছে কনভোকেশনের ব্যাপারে, তো সেটা 5 তারিখে পাবলিশ হয়েছে আর আমি খবরটা পাচ্ছি 12 তারিখে। তো সেটা শুনে বা সেটা দেখে আমার একটু খারাপ লেগেছিলো এবং আমি সেখানে দেখতে পাই যে 14 তারিখ ওখানে লাস্ট ডেট রয়েছে আমাকে যে একটা এন্ট্রি পাস লাগে সেটা নেওয়ার জন্য, এবং তার আগে অনেক স্টেপ ছিল। তো সেই স্টেপগুলো আমাকে একদিনের মধ্যে মানে 13 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে এবং 14 তারিখে আমাকে ইউনিভার্সিটি গিয়ে সেই এন্ট্রি পাসটাও নিতে হবে। তো এতটা চাপের মধ্যে আমি পড়ে গেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিটা আমার বাড়ি থেকে অনেকটা দূর, তো এই একদিনে সমস্ত কাজটা করা আমার পক্ষে সম্ভব ছিল না।
তাই প্রথম দিন মানে হচ্ছে গিয়ে জানার পরবর্তী দিন আর কি, 13 তারিখে আমি যেটা করি, আমাকে যেটা করতে বলা হয়েছিল, মানে আমি এখানে নোটিফিকেশানটা দিয়ে রাখছি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো, বা বর্ধমান ইউনিভার্সিটির যে পোর্টাল যেটা রয়েছে সেখানে গিয়ে ডাউনলোড করলেও তোমরা দেখতে পাবে যা যা আমি এখানে দেখাচ্ছি। তো সেখানে লেখা ছিল, যেহেতু আমি একজন আন্ডার গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হিসাবে আর কি পুরস্কারটা পাচ্ছি, তো সেই জন্য আমাকে আমার যে আগের কলেজ যেটা ছিল বা যে কলেজের থেকে আমি পড়েছিলাম সেই কলেজে প্রিন্সিপালের কাছে গিয়ে যে আমি ওই কলেজের ছাত্র এবং আমি ওই কলেজে পড়াশোনা করেছি, আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সহ উনি একটা লিখে দেবেন, মানে আমার আইডেন্টিফিকেশনের একটা ব্যাপার আছে, তো সেটা উনি লিখে দেবেন আর কি, এবং তার নিচে আমাকে সই করতে হবে। তো এই সইটা ভেরিফাই করে আমাকে আমার যে টোটাল 3 ইয়ার্সের যে প্রোগ্রামের যে মার্কশিট সেটা আর একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তো সেটা প্রত্যেক কলেজেই দেয়, তো আমারও ছিল। তো এই তিনটে জিনিস আর দুটো ফটো। আর ওখানে গিয়ে জানার পর, মানে ওখানে যখন গেলাম আর কি বর্ধমানে, ওরা দুটো একটা আধার কার্ডের জেরক্স চেয়েছিল, মানে সে তুমি যাই দিতে পারতে নিজের আইডেন্টিটি হিসাবে, তো আমি আধার কার্ড দিয়েছিলাম। তো টোটাল ওখানে আমার 4টে জিনিস লেগেছিলো। আমি পরের দিন মানে 14 তারিখে আমি গেছিলাম, যেদিন লাস্ট ডেট ছিল। তো ইউনিভার্সিটি গিয়ে, ইউনিভার্সিটির হয়েছিল এটা যে নিউ ক্যাম্পাসটা রয়েছে গোলাপবাগে, তো সেখানে আমাকে যেতে হয়েছিল থার্ড ফ্লোর, এবং থার্ড ফ্লোরে গিয়ে ওখানে পরিষ্কার কনভোকেশনের জন্য আলাদা সেল ছিল। তো সেখানে গিয়ে আমাকে আমার যে উক্ত ডকুমেন্টস যেগুলো ছিল তার সাথে সাথে দুটো আমাকে ফটো দিতে হয়েছিল। তো একটা ফটো ওরা নিয়ে রেখে দেয় আর একটা আমাকে অ্যাডমিট কার্ড দেয় আমার ব্যক্তিগতভাবে এন্ট্রি ফিয়ের জন্য, মানে এন্ট্রির জন্য। তো সেটা আমাকে দেয় এবং আমাকে ওখানে একটা অ্যাডমিট কার্ড দেয়, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি এই যে এই অ্যাডমিট কার্ডটা আমার ওখানে দেয়। তো এইটা হচ্ছে কি আমার ওখানে প্রবেশের একটা বলতে পারো টিকিট, এটা ছাড়া আমি কিন্তু ওখানে প্রবেশ করতে পারবো না। তো দুটো ফটোর মধ্যে এই হচ্ছে একটা ফটো, তো আর একটা ফটো ওরা ওখানে রেখে দিয়েছে। আর আরেকটা জিনিস ওরা আমাকে দিয়েছিল, এটা হচ্ছে গিয়ে আপাতত এই উত্তরীয়টা ওরা আমাকে দিয়েছে, যেখানে বর্ধমান ইউনিভার্সিটির লোগো দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওখানে আমি জানতে চেয়েছিলাম যে আমার সাথে যদি কোনো গেস্ট বলতে গিয়ে আমার গার্জেন বাবা মা যদি কেউ যেতে চায় তো কীভাবে যাবে বা তার প্রসেস কী। তো ওখানে আমাকে বলা হয় যে বাবা বা মা, যাই হোক যে কোনো গার্জেন, ওরা একজনকেই অ্যালাউ করবে এবং সেটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর এই যে কার্ড আমাকে যেটা দিয়েছিলো এটার একটা জেরক্স কপি ওরা নেবে। তো সেটার কারণে আমাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিতে হয় এবং একজনকে ওরা অ্যালাউ করে আমার সাথে আর কি। এবং যেহেতু আমি আমার মায়ের নামটা ওখানে দিয়েছিলাম, সে কারণে এই যে মায়ের নামেও একটা ওরা এরকম একটা অ্যাডমিট কার্ড দিয়েছিলো। এটা অ্যাডমিট লেখা রয়েছে, বাট এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল কনভোকেশনের গেট পাস। তো এই জিনিস কটা আমাকে ওরা দিয়েছিল। এবং তারপর আমাকে একটা ড্রেস কোডের ব্যাপারে ওরা বলে যে যে কোনো ড্রেসে যেতে আমি ওখানে পারবো না।
এবার ওরা নির্দিষ্টভাবে এই যে এই একটা তালিকা দেয়, এখানে আমি সাইডে দিয়ে রাখবো, মানে তোমাদের সুবিধার জন্য, তোমরা যদি কেউ পড়তে চাও কী কীভাবে ওরা পছন্দ করছে জিনিসটা বা কী কীভাবে রিচুয়ালসগুলো পালন করা হবে। তো এখানে পরিষ্কার করে লেখা রয়েছে একদম নিচে ড্রেস কোডের ব্যাপারটা, আমাকে কি পড়তে হবে। উত্তরীয় মানে হচ্ছে কি এটা, এটা থাকছে, ওরা এটা তো ওরা দিয়েই দিয়েছে। আর সাদা পাঞ্জাবি আর হচ্ছে সাদা ধুতি। অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন আমি সেই কনভোকেশনে উপস্থিত হব এবং সেই সমস্ত অনুষ্ঠানগুলো নিজের চোখের সামনে দেখব, যেটা আমি এত দিন ধরে হয়তো ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, হয়তো সকলেরই থাকে কোনো একটা বড় মঞ্চে গিয়ে একটা ভালো পুরস্কার পাওয়ার। তো এটা আমারও ছিল। যাই হোক, সকলের আশীর্বাদে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে এবং আমি অত্যন্ত এক্সাইটেড সেটার জন্য। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ভাইটাকে একটু সাপোর্ট করো। পরবর্তীকালে অনেক কিছু করার ইচ্ছা আছে এবং আমি চেষ্টা করবো এর পর থেকে স্টেপ বাই স্টেপ সমস্ত জিনিস আমার লাইফে যা হবে সব আপলোড করার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, love you all, thank you so much.